ছোট পোশাক দেশে পরি না, দেশের বাইরে পরি। 2012 সালে বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই নায়িকা। 2013 সালে তাদের কোল জুড়ে আসে একমাত্র পুত্র সন্তান আরশ হোসেন। 2019 সালেই বিচ্ছেদের পথে হাঁটেন এই দম্পতি। জানা গেছে, সিদ্দিকের সঙ্গে তার বিচ্ছেদের প্রথম কারণ হলো এই নায়িকা তিনি মিডিয়া জগতে কাজ করতে অ্যাক্টিভ, কিন্তু সিদ্দিক তিনি চাননি তার স্ত্রী বিয়ের পর মিডিয়াতে কাজ করুক। অভিনেতা সিদ্দিকের সঙ্গে ডিভোর্সের পর নিজেকে খোলামেলা রূপে উপস্থাপন করে আসছেন মারিয়া মিম। সোশ্যাল অ্যাকাউন্টগুলোতেও নিয়মিত আবেদনময়ী ছবি শেয়ার করেন এই অভিনেত্রী। এ নিয়ে নিন্দাও সহ্য করতে হয় এই নায়িকাকে। তবে মারিয়া নিজের ইচ্ছে মতোই চলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। সম্প্রতি সেলিব্রিটিদের নিয়ে আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টে অংশ নিয়েছেন এই মডেল এবং অভিনেত্রী। সেখানেই গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে এই নায়িকা তিনি জানালেন, ওয়েস্টার্ন পোশাক পরতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি। মারিয়া মিম তিনি আরও বলেন, আমার পোশাক নিয়ে সমালোচনা শুনতে হয় প্রায় সময়, কিন্তু আমি তো দেশে ছোট পোশাক পরি না, দেশের বাইরে পরি, কারণ আমি বেড়ে উঠেছি বার্সেলোনায়।
होगा जरा पागल।
সে কারণেই ওয়েস্টার্ন পোশাক পছন্দ করি। এ ধরনের পোশাক আমাকে ভালোও মানায়। আমার পোশাক দেখে অনেক ভক্তরা কিনতেও আগ্রহী পোষণ করে, যার ফলেই অনেক ব্র্যান্ড প্রমোটাররাও আমাকে নিতে চায় তাদের ব্র্যান্ডের প্রমোট করতে, আমাকে অনেক গিফটও করে পোশাক। সম্প্রতি আমরা এমন গুঞ্জনও শুনেছিলাম, মজে প্রেম করছেন মারিয়া দেশের বাইরে। প্রায় সময় ইনস্টাগ্রামে সেই বয়ফ্রেন্ডের ফটো আপলোড দিয়ে থাকেন। তবে ভক্তদের ধারণা উল্টে দিতে চান এই নায়িকা,
कहाँ जान दे।
যার ফলে এই নায়িকা এখনও সিঙ্গেল, একমাত্র পুত্র সন্তানকে নিয়ে একাকিত্বই দিন যাপন করছেন। ছোট পোশাকও পরিধান করতে পারছেন, স্বাধীনভাবে মিডিয়াতেও কাজ করতে পারছেন। মারিয়া মিম তিনি আরও বলেন, ছোট পোশাক তারাই পরবে যাদের মানায়, সুন্দর লাগে। যারা ফিট না তারা যদি ছোট পোশাক পরে বা ওয়েস্টার্ন ড্রেস পরে সেটা দেখতে খারাপ লাগবে। মারিয়া মিমের ফটো ইনস্টাগ্রাম এবং সামাজিক মাধ্যম নেট দুনিয়া ঝড় তুলে, যার ফলেই ভক্তরা ভালোবাসেন তার এই ছোট পোশাককে এবং এই নায়িকাকেও, এই মডেলকেও দারুণ মানায়। ভক্তদের ব্যাপক সমর্থন পেয়েছে বলেই এই নায়িকা আরও উৎসাহ পাচ্ছেন।
তোমায়।